হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার ফোনে থাকা কল ডায়ালার ব্যাকগ্রাউন্ডে কীভাবে আপনাদের ছবি লাগাবেন। হ্যাঁ দর্শক, কিংবা আপনাদের প্রিয়জনের ছবি লাগাবেন, এই ভিডিওতে কিন্তু আমি আপনাদের ভালোভাবে বুঝিয়ে দেবো। দর্শক পেছন চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই ধরনের নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক পেছন চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, এই কাজটি করার জন্য আপনাকে কিন্তু একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপটি কীভাবে ডাউনলোড করবেন আমি কিন্তু এই ভিডিওটি শেষে দেখিয়ে দেবো। জাস্ট আপনার অ্যাপটি ডাউনলোড করার পর এখান থেকে আপনারা যখন অ্যাপটিকে ওপেন করবেন, দেখেন আমি কিন্তু অ্যাপটিকে ওপেন করছি। ওপেন করার পর আপনার মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট আপনারা উপরে দেখতে পারেন, দেখেন হলুদ চিহ্ন, জাস্ট আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনার মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। জাস্ট আপনি এখান থেকে নিচে যে অ্যাপটি আসবে, জাস্ট ফন্ট, জাস্ট এটাকে ক্লিক করে জাস্ট এখান থেকে সিলেক্ট করে দেবেন। জাস্ট এখানে সিলেক্ট করা হয়ে গেলে আপনার মধ্যে কিন্তু এইখানে অনেকগুলো অপশন শো করবে। এইখানে আপনারা দেখেন, এইখানে আপনার কিন্তু সবগুলো অপশন টিকমার্ক থাকবে। এখানে জাস্ট আপনার কোনো রকম টিকমার্ক দিতে হবে না, জাস্ট এইখানে কিন্তু টিকমার্ক থাকবে। তারপরে এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট উপরে আপনারা দেখতে পাবেন নেক্সট নামে একটা আইকন, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনার মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। জাস্ট আপনারা এখান থেকে দেখেন, ফার্স্টে দেখতে পারবেন ডায়ালার নামে একটি অপশন। এইখানে আপনারা দেখতে পারবেন, দেখেন ডায়ালার, জাস্ট এই ডায়ালারে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এখানে কিন্তু আপনার মাঝে একটি ইন্টারফেস শো করবে। জাস্ট এখানে নিচে একটি আইকন পাবেন, দেখেন এটাকে চাইলে আপনি ফুল করে দিতে পারেন কিংবা আপনি মাঝ বরাবর রেখে দিতে পারেন। দেখেন জাস্ট আমি এখান থেকে মাঝ বরাবর রেখে দিচ্ছি। তারপর আপনাদের ছবি সেট করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট আপনি নিচের দিকে দেখতে পারবেন ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন, জাস্ট আপনি এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর আপনার মাঝে কিন্তু এখানে অনেকগুলো ফটো শো করবে। চাইলে কিন্তু আপনি এখান থেকে এই ফটোগুলো দিয়ে কিন্তু কাজটি করতে পারবেন। জাস্ট ব্যাকগ্রাউন্ডে ফটো সেট করতে পারবেন, কিংবা চাইলে আপনারা এখান থেকে ভিডিও সেট করতে পারবেন। দেখেন এখানে কিন্তু আপনি অনেকগুলো ফ্রি ভিডিও পেয়ে যাবেন, এই ভিডিওগুলো কিন্তু সেট করতে পারবেন। চাইলে আপনি আপনার গ্যালারি থেকে একটি ভিডিও জাস্ট সিলেক্ট করে নিতে পারেন। জাস্ট আমি একটি ফটো দিয়ে দেখাচ্ছি, জাস্ট ইমেজে ক্লিক করে জাস্ট আমি এখান থেকে এই যে এখান থেকে কিন্তু জাস্ট ইমেজের মধ্যে একটি আইকন, জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করে কিন্তু আমাদের গ্যালারিতে এনে যাবে। জাস্ট গ্যালারি থেকে ওই ফটোটা সিলেক্ট করতেছি, যেই ফটোটা আমি এখান থেকে আমার কল ডায়ালারের ব্যাকগ্রাউন্ডে সেট করব। জাস্ট এখান থেকে আমি ওই ফটোটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর দর্শক আমরা সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আমি ক্রপ করে নিচ্ছি। জাস্ট এখান থেকে আমি ক্রপ করে নিচ্ছি। ক্রপ করা হয়ে গেলে দেখেন এখানে আপনারা ক্রপ অ্যাড অ্যাপ্লাই, জাস্ট এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করা হয়ে গেলে আপনাকে দেখেন এখানে কিন্তু আমাদের এই ফটোটি সেট হয়ে গেছে। কল ডায়ালার ব্যাকগ্রাউন্ডের ফটোটি সেট হওয়ার পর এখান থেকে আপনার ব্যাক আইকনে ক্লিক করবেন। তারপর আপনার মাঝে দেখেন ইন্টারফেস করবেন। জাস্ট আপনি আবারও অ্যাপে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এইখানে আপনারা দেখেন আমার দেখেন এই এই আমাদের ফটোর কিন্তু জাস্ট এই খুবই ভালোভাবে ফুল এইচডি ভাবে হবে। তারপর দর্শক দেখেন এইখানে কিন্তু আমাদের একটি icon just call dialer, just আপনি এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এইখানে কিন্তু আমাদের জাস্ট নাম্বার তুলতে বলছে। দেখেন এই নাম্বার তোলার নিচে কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডেই কিন্তু আমার ফটোটি সেট হয়ে গেছে। দর্শক আপনার কিন্তু এভাবে হবে, জাস্ট আমি যে প্রসেস দেখিয়ে দিলাম এই প্রসেসটি অ্যাপ্লাই করলে এখান থেকে কিন্তু আপনি নাম্বার তুলে ফোন দিতে পারেন। দেখেন এখান থেকে নাম্বার তুলে কিন্তু ফোন দিতে পারেন। দর্শক এই ব্যাকগ্রাউন্ডে কিন্তু আপনার ফটোটি সেট হয়ে যাবে। আমি যে প্রসেস দেখিয়ে দিলাম এই প্রসেসটি আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার সেট হয়ে যাবে, আপনার কোনো রকম সমস্যা হবে না। দর্শক এরপর আমি আপনাকে দেখাই এই অ্যাপটি কীভাবে আপনি ডাউনলোড করবেন। এই অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট আপনার ফোনে থাকা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনার উপরে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর এখানে আপনাকে লিখতে হবে ডায়াল প্যাড ফোন। জাস্ট আপনি এখানে লিখবেন ডায়াল প্যাড ফোন। জাস্ট আপনাদের সুবিধার্থে কিন্তু আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই অ্যাপটি লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকে আপনার চাইলে ইনস্টল করে ওপেন করে নিতে পারেন। ওপেন করার পর আমি যে প্রসেস দেখে দিলাম এই প্রসেসটি আপনারা ওইখানে অ্যাপ্লাই করলে কিন্তু আপনার কাজটি হয়ে যাবে। দর্শক আপনারা কিন্তু অ্যাপটি ভালোভাবে লোগোটি দেখে নেন, এই লোগোটি দেখে কিন্তু আপনি ডাউনলোড করে নেবেন। এখান থেকে আমি ডাউনলোড করে নিয়েছি, আপনারা কিন্তু এখান থেকে ডাউনলোড করে এভাবে কাজটি করতে পারেন, আপনার কোনো রকম সমস্যা হবে না। ডাউনলোড করার পর আপনারা একদম হোমের স্ক্রিনে জাস্ট এখানে জাস্ট আপনি এই কর্নারে সেট করে দেবেন। সেট করা হয়ে দিলেই আপনার কিন্তু কাজ শেষ। জাস্ট আপনার কিন্তু এখন থেকে আপনার এইখানেই কল আসবে এবং কি কলের ব্যাকগ্রাউন্ডে কিন্তু আপনার ফটোটি জাস্ট সেট হয়ে থাকবে, জাস্ট কোনো রকম জাস্ট সমস্যা হবে না, খুবই ভালো দেখাবে। দর্শক এভাবে কিন্তু আপনি কাজটি করতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। দর্শক ভিডিওটি ভালো হয়ে থাকলে অবশ্যই একটি লাইক করবেন আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এ ধরনের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। সকল শ্রোতা কামনায় ভিডিও পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।